Welcome. লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER আজকে আমরা করছিলাম, যার আজকে kose dekhi 8-এর 18 নম্বরেরটা করে নেব। এতদিন পর্যন্ত যা যা করেছি সব প্লেলিস্টে পরপর সাজানো আছে, প্লেলিস্ট গিয়ে চেক করবে। এবং এইটা যেটা করব সেটার এক কপি ছবি PDF আকারে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, একবার বুঝে নেওয়ার পর সেটা দেখে নিতে পারো। তাহলে কি বলা হয়েছে ফার্স্টে বুঝে নিচ্ছি, তারপর অঙ্কটা খাতায় করবো আর আপলোড করে দেবো। 18 নম্বরেরটা প্রথমেই আমরা এটাকে মার্ক করে নিচ্ছি। এইটা দেখো, একটি লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙের বহির্ব্যাস দেওয়া আছে এবং অন্তঃব্যাসও দেওয়া আছে, চোঙটির উচ্চতা দেওয়া আছে। এবারে চোঙটি গলিয়ে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং 6 সেন্টিমিটার সরি 2 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এবং 6 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কতগুলি নিরেট চোঙ তৈরি করা যাবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ফাঁপা চোঙটা আছে সেটাকে গলিয়ে নিরেট চোঙ তৈরি করব, অর্থাৎ এখানে আমাদের কোনো আয়তনের পরিবর্তন হবে না। বাস্তবে দেখতে গেলে কিছুটা আয়তনের পরিবর্তন হয়, কিন্তু অঙ্কের ক্ষেত্রে এইসব ধরবো না আমরা। তাহলে কি কোনো আয়তনের পরিবর্তন হবে না। তাহলে ওই যে ফাঁপা চোঙটা সেটার আয়তনটাকে বার করব এবং যে নিরেট চোঙগুলো তৈরি হবে সেটার আয়তন বার করব। এবং কতগুলো নিরেট চোঙ তৈরি হবে, তাহলে ফাঁপা চোঙের আয়তনটাকে নিরেট চোঙের আয়তন দিয়ে ভাগ করে দিলেই আমরা কত পিস সেটা পেয়ে যাব। এবং এই যে বিষয়গুলো দেওয়া আছে ব্যাসগুলো, তাহলে ব্যাস দিয়ে কাজ হবে না, সেটাকে ব্যাসার্ধে পরিণত করে নিতে হবে। আর এখানে ক্ষেত্রে সবগুলো যেহেতু সেমিতেই আছে, তাই জন্য এক্ষেত্রে কোনো আমরা এককের পরিবর্তন করব না বা করার দরকার নেই, কারণ সব তো একক একইতে আছে। আর আনসার চেয়েছে আমাদের নাম্বারে, তাহলে একক একক সব কেটে যাবে, আনসারটা নাম্বারে আসবে। তাহলে আশা করি একদম ইজি অঙ্ক বোঝা গেছে এবং এটাই আজকে শেষ অঙ্ক, অর্থাৎ এই চ্যাপ্টারের লং কোশ্চেন শেষ। এরপর দুটো ভিডিও আসবে, একটা এমসিকিউ মানে 1 নাম্বার এমসিকিউ এমসিকিউ শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা, আর লাস্টে থাকবে 2 নাম্বারের এসএকিউ এর যে প্রশ্ন থাকে সেটার জন্য আরেকটা ভিডিও। তাহলে আশা করি বোঝা গেছে। আজকে এইটা লং কোশ্চেনের শেষ ভিডিও, তাহলে স্টার্ট করছি। তাহলে শুরু করে দিচ্ছি 18 নাম্বারটা। প্রথমেই যে লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙ আছে সেটার বার করে নিচ্ছি বহির্ব্যাসার্ধ এবং অন্তঃব্যাসার্ধ। তাহলে লিখছি লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙের বহির্ব্যাসার্ধ 16 আছে, 2 দিয়ে ভাগ হবে, হয়ে যাবে 8, একক একই রাখবো সেমি। অন্তঃব্যাসার্ধ কত আছে? 12 আছে, 2 দিয়ে ভাগ করব হয়ে যাবে 6, একক একই রাখবো সেমি। এবং উচ্চতাটাও দেওয়া আছে, সেটা কত লিখে নিচ্ছি, উচ্চতা দেওয়া আছে 36 সেমি, ঠিক আছে। এরপরে এটার আয়তন তাহলে কত হবে? ফাঁপা চোঙ, সেটার দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, সরি বহির্ব্যাসার্ধ, অন্তঃব্যাসার্ধ এবং উচ্চতা পেয়ে গেছি, সেখান থেকে আমরা বার করে নেবো সেটার আয়তন। অতএব আয়তন সমান কি হয়? পাই, পায়ের ভ্যালু ভাঙবো না কারণ ডাইরেক্ট কেটে দেবো ওখানে, তাহলে পাই এটা হলো, এবং কি হয় অন্তঃব্যাসার্ধের সরি বহির্ব্যাসার্ধের স্কোয়ার মাইনাস অন্তঃব্যাসার্ধের স্কোয়ার, তাহলে ইন্টু বহির্ব্যাসার্ধের স্কোয়ার মানে হয়ে যাচ্ছে 8-এর স্কোয়ার মাইনাস অন্তঃব্যাসার্ধের স্কোয়ার মানে হয়ে যাচ্ছে 6-এর স্কোয়ার ইন্টু উচ্চতা মানে হচ্ছে 36। তাহলে এটা করলে কি হবে? পাই, এটা দেখেই বুঝতে পারছো A square minus B square, তাহলে A plus B into A minus B, তাহলে এ প্লাস বি মানে 8 প্লাস 6 ইন্টু এ মাইনাস বি মানে 8 মাইনাস 6 ইন্টু 36, তাহলে এটা হয়ে যাচ্ছে পাই ইন্টু এটা হয়ে যাচ্ছে 14 ইন্টু এটা হয়ে যাচ্ছে 2 ইন্টু এটা হয়ে যাচ্ছে 36। এককটা আমরা একই রাখবো, কী হবে সেমিতেই রাখবো, আর যেহেতু আয়তন তার জন্য সামনে বসে যাবে ঘন একক সেমি, ঠিক আছে। এরপরে লম্ব বৃত্তাকার নিরেট চোঙ, তাহলে লিখে নেব নিরেট চোঙ, চোঙের ব্যাসার্ধ, এর ব্যাসার্ধ কত? ব্যাস দেওয়া আছে 2 বাই 2 মানে যাবে 1 সেমি। উচ্চতা দেওয়া আছে দেখি কত, বা উচ্চতা তো নাই, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতাও লেখা যাবে। তাহলে উচ্চতা দেওয়া আছে আমাদের 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। অতএব এটার আয়তন কত হবে? এটার আয়তন হবে আমাদের, এটার আয়তন সিম্পল হবে পাই আর স্কোয়ার মানে হয়ে যাচ্ছে একের স্কোয়ার, একের স্কোয়ার ইন্টু 6, এটা হয়ে যাবে কত? 6 পাই হয়ে যাবে, কারণ 1 স্কোয়ার তো কিছু নয়, তাহলে 6 পাই হয়ে গেল। এককটা একই হবে, ঘন সেমি হয়েছে। এবারে লিখে নিচ্ছি কতগুলো বার করা যাবে বা কতগুলো নিরেট চোঙ তৈরি করা যাবে। অতএব নিরেট চোঙ তৈরি করা যাবে। টোটাল কত আয়তন বেরিয়েছে? বেরিয়েছে পাই ইন্টু 14 ইন্টু 2 ইন্টু 36, আর এটার কত? 6 পাই। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে পাই ইন্টু 14 ইন্টু 2 ইন্টু 36 বাই 6 ইন্টু পাই, তাহলে পাই পাই কেটে গেল, 6 6 36, তাহলে এটা হয়ে যাচ্ছে 14 দুগুণে 28 ইন্টু 6, 6 আটটে 48, থাকলো 4, 6 দুগুণে 12 আর 4 16, 168। আশা করি বোঝা গেল। প্রথমে অন্তঃব্যাসার্ধ বহির্ব্যাসার্ধ বার করে নিতে হবে লম্ববৃত্তাকার ফাঁপা চোঙে, সেখান থেকে ওটার আয়তন বার করতে হবে, যত আয়তন বেরাবে সেটাকে নিরেট চোঙের ব্যাসার্ধ বার করে সেটার উচ্চতা বার করে সেটার আয়তন দিয়ে ভাগ করে দিলে টোটাল কত পিস নিরেট চোঙ তৈরি করা যাবে সেটা আমরা পেয়ে যাব। আর যেহেতু ব্যাস দেওয়া আছে সেখান থেকে ব্যাসার্ধ পরিণত করতে হবে, আর এককের কোনো চেঞ্জ করার দরকার নেই। আমাদের সব অল কোশ্চেন মানে লং কোশ্চেন শেষ হলো, এরপর শর্ট কোশ্চেনে জাস্ট দুটো ভিডিও আসবে। Thanks for watching.